এক কোটি আঠেরো লক্ষ টাকার কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে। বিগত দুই বছর নরক যন্ত্রণা উপভোগ করার পর আগামীকাল থেকেই শুরু হবে কালাইন silchar সড়ক নিয়ে যানবাহন চলাচল। তবে কিছুতেই বিতর্ক পিছু ছাড়ছে না। বিভাগীয় কর্তৃপক্ষ সহ বরাকপ্রাপ্ত ঠিকাদারের চরম উদাসীনতার ফলে কাজের সময়সীমা পার হয়ে নমাস অতিবাহিত হয়ে সেতু নির্মাণের কাজ সম্পন্ন করা সম্ভব হয়নি। অবশেষে চাপের মুখে পড়ে হারাং নদীর সেতুর কাজ কোনো রকমে সম্পন্ন হয়েছে। এদিকে হারাং নদীর ক্র্যাক সেতু নির্মাণের পাশাপাশি আরও ছয়টি সেতুর রিপেয়ারিংয়ের কাজের জন্য অর্থ বরাদ্দ হয়েছে, কিন্তু কাউকে সেই তথ্য দেওয়া হয়নি। মঙ্গলবার বিভাগীয় ইঞ্জিনিয়ার কল্লোলজিৎ নাথ ভাঙ্গারপার হারাং নদীর কাজে তড়িঘড়ি থাকায় বাদবাকি সেতুতে নজর দেওয়া হয়নি। সেই কাজগুলো অতি সত্বর করা হবে। তবে যেই কাজ শুকনোর মরশুম সম্পন্ন হয়নি, সেই কাজ বর্ষাকালে কিভাবে সম্পন্ন হবে? ইঞ্জিনিয়ারদের মন্তব্য প্রশ্নচিহ্নের মুখে রয়ে গেল।
স্যার, আপনি এই ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার স্যার, জানতাম আসলে ওই জিনিসটা স্যার। আমরা একটা দেখছি একটা কাগজ, একটা নথি যে হারাং সেতুর সঙ্গে আরও ছয়টা সেতুর রিপেয়ারিং বা মেনটেন্যান্সের কাজ আছে। তো এইগুলা তো কাজ স্যার এখন তো
করা হইব। এখন এটাগুলা বেশিরভাগ হইল গিয়ে পেন্টিং, এগুলা কাজ হলো পেন্টিং, মেনলি পেন্টিং, ওটা আছিল গিয়ে রিপেয়ারিং। বাকি যেগুলা কাজ আছে অন্যান্য সেতুতে এগুলা বর্ষার মাঝে করার মতো না, এটা বর্ষা পরে করতে লাগবো, এই রেইনি সিজনে এগুলা করা যেত না।
স্যার এই এটা এটার সঙ্গে তো প্যাকেজ আসলো কাজটা, কাজেরটা একসাথে আসলো।
একসাথে আছে,
এটা তো স্যার লেট হয়েছে, অনেক লেট হয়েছে।
অনেক লেট হয়েছে। এখানে এটার মাঝে কিছু ওই যে মেম্বার সেম্বার এগুলা খোলা, একটার সঙ্গে ছয়টা মেম্বার খুলতে লাগে, নানা ধরনের কমপ্লিকেসি আছিল, কথা বুঝছেন না, বা স্টেজিং করা।
হ্যাঁ, আর সেগুলা তো স্যার ড্রাই সিজন বা এটা তো স্যার ড্রাই সিজন আসলো, অনেক সময় পাইছেন আপনারা।
ও না দেখুন পাইছি, ওটা আছিল মেজর তখন হেডেক, কথা বুঝছেন না।
ঠিক
এটার লাগে দেখুন একদম যোগাযোগ ব্যবস্থা পুরো বিচ্ছিন্ন হয়ে গেছে, কথা বুঝছেন না। তো ওটার প্রায়োরিটি বেসিসে ধরা হয়েছে, ওটা কেমনে শেষ করা যায়,
স্যার, এটা স্যার অত লেট হইলো বা এটা তো গাফিলতি হইলো।
এটা গাফিলতির কথা কইতে পারতাম না। এটা বটম কোট যেটা মেইন বিম, যেটা এটা মেইন বিমগুলা ফাটা আছিল, ভাঙ্গা আছিল, এটা অনেক পুরানা ব্রিজ তো, ছোটো ছোটো সেকশন, বুঝছেন না। দেখা গেল এটা একটা বিম খুলতে গেলে যেখানে জোড়া থাকে, জোড়াতে বাকি যেগুলো মেম্বার ভালো এগুলো খুলতে লাগে, নাহলে আপনার প্লেট ঢুকে না, বল্টু ঢুকে না।
এখন তো রেইনি সিজন স্যার, এখন তো আর রঙের কাজ হইতো না
রঙের কাজ তো নেক্সট যখন ওই শুকান মরশুম দিব তখন করা হইব।
স্যার। এটার টাইম মানে এটা মানে কাজের শেষ করার সময়টা কবে আসলো স্যার?
সময় তো গেছে গিয়া, দেখুন এক্স্যাক্টলি মনে নাই, নয় মাস না এগারো মাস আছিল, বারো মাস আছিল। এখন তো রেনি সিজনে তো ওয়ার্কিং সিজন বলতে তো রেনি সিজনটা দরিয়া করতে পারত না।
এখন তো রেইনি সিজন না স্যার, আগের যেটা সময়টা গেছে যেটা, এই সময়টা রঙের কাজ তো লাগানো যেত স্যার।
হ্যাঁ না না, এটা শেষ না করলে আপনি রঙে লাগাইবা গেলে সব জোড়া খোলা হয়েছে না। আরে আগে তো জোড়া টোড়া খুলিয়া লাগানি পরে না আপনার রং লাগাইতা।
এটা না স্যার, অন্য ব্রিজগুলোর কথা কই।
অন্য ব্রিজগুলো আমি খুললাম না, এটার মধ্যে একসাথে তো সবটি চিত্রাইছি না, তখন একসাথে সবটি দরিয়া তো শেষ করতে পারতাম না। যেটা প্রায়োরিটি বেসিস সবচেয়ে ইম্পর্টেন্ট, তো এটা আপনিও মানুন, এটা লাগে একটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ওটারে আমরা দৌড়াত গেছি, এটা জল বাড়ি যায়, স্টেজিং করা যায় না। গতবার সাবওয়ে বানানো হইলো, ওয়াশড আউট হয়ে গেল, মানে একটা গাড়ি ঘোড়া এখন নাগরিক তাই ভালো লাগে, যেমন ব্রিজও বন্ধ হয়ে।
কালকে স্যার এই সড়ক দিয়ে এই ব্রিজ দিয়ে বাড়ি যানবাহন যে চলাচল করবো।
কালকে দিকে দিকে সব লোড যাইব, হুম চল।
এদিকে আগামীকাল থেকে বন্ধ হবে ছয় নম্বর জাতীয় সড়কের barak নদীর উপরে থাকা গ্যামন সেতু। শুরু হবে গ্যামন সেতুর মেরামতের কাজ। ছ নম্বর জাতীয় সড়কের বিকল্প হিসেবে ব্যবহৃত হবে কালাইন silchar সড়কে। তবে কিছুতেই বিতর্ক পিছু ছাড়ছে না। অভিযোগ, কাজের মেয়াদের অনেক দেরিতে যান চলাচলের জন্য হারাং সেতু খোলা হলেও বাকি রয়েছে সেতুর রঙের কাজ। তাছাড়া এই হারাং সেতুর কাজের প্যাকেজে রয়েছে মোট সাতটি সেতুর মেরামতের কাজ। তার মধ্যে ছটি কালাইন silchar সড়কে, অপরটি হচ্ছে এই সড়কের অ্যাপ্রোচ রোডে রংঘর সেতু। কেন আজ অব্দি বাকি যেসব সেতু মেরামতের কাজ হাত পড়েনি, অথচ এসব সেতু মেরামতের কাজের প্যাকেজের জন্য বরাদ্দ অর্থের পরিমাণ ছিল এক কোটি আঠেরো লক্ষ। কাজ বরাদ্দ হয়েছে সাত দুই চব্বিশ তারিখে, কাজ সম্পূর্ণ হওয়ার মেয়াদ ছিল ন মাস। অনেক জটিলতা টালবাহানার পর আজ কোনোভাবে হারাং সেতু খুলে দেওয়া হলো। বাকি সেতু মেরামতের কাজে গড়িমসি কেন, প্রশ্ন জনতার। যেহেতু কাল থেকে ভারী যানবাহন চলাচলে বাধ্যভূমি হয়ে পড়বে কালাইন silchar সড়ক, এটি silchar গুয়াহাটি যাতায়াতের বিকল্প সড়ক, তাই বাকি নড়বড়ে সেতুতে যদি কোনো অঘটন ঘটে তার দায়ভার নেবে কে?
ব্রিজের যে কাজ আর আজকে সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণ পুরো বললে ভুল হবে, কারণ এই ব্রিজের সঙ্গে এই ব্রিজের কাজের সঙ্গে কালারিং হচ্ছিল, কালারও দেওয়া হওয়ার কথা মানে কথা ছিল, কিন্তু কালার দেওয়া হয়নি। এর মধ্যে টোটাল ছয়টা ব্রিজ ব্রিজের এক কোটি আঠারো লক্ষ টাকা এসেছে, কিন্তু বর্তমানে একটা ব্রিজের কাজ হয়েছে। কালাইন থেকে এর রানীঘাট অবধি যেগুলা ব্রিজ রয়েছে, ছয়টি ব্রিজের কালার সহ রিপেয়ারিং টোটাল এক কোটি আঠারো লক্ষ টাকা এসেছে, কিন্তু এখন পর্যন্ত একটা ব্রিজে কাজ হয়েছে। তাও সময়সীমা ফের পেরিয়ে গিয়ে নয় মাস পর আজকে কাজ সম্পূর্ণ হয়েছে। তাই আমি যেগুলা ব্রিজ রয়েছে প্রায় অকেজো রয়েছে, গতিকে আমি ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট পিডাব্লিউ ডিপার্টমেন্টকে অনু মানে ইয়ে করতে অনুরোধ করছি যাহাতে অতি সত্বর এইগুলা কাজ করে দেওয়ার জন্য। যদি আগামীকাল থেকে ওভার ওভারলোড গাড়িগুলা চলবে, যখন সেতুতে কোনো ধরনের ঘটনা হবে, যেমন সেতুতে কাল থেকে বন্ধ হবে, তারপর silchar কালাইন রোডে যেগুলা ভারী যানবাহন চলাচল করবে, সেই চলাকালীন সময়ে যদি কোনো ধরনের ঘটনা দুর্ঘটনা ঘটে তাহলে দায়ী দায়ী কি হবে?